আসসালামু আলাইকুম। আজকের টপিক আমেরিকার ভিসার জন্য ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট ডেট। বর্তমানে অনেকের কাছে এটি একটি সোনা হরিণের মতো। বিশেষ করে আপনার বা আমার সুবিধা মতো ডেট পাওয়া আসলে একটু জটিল। আর ঠিক এ কারণেই অনেক স্টুডেন্ট আসন্ন ফল ইনটেক বা অগাস্টের যে সেশন আছে তাতে অ্যাপ্লাই করতে ভয় পাচ্ছে। শুধু স্টুডেন্ট না, অনেক ভিজিটর যারা অ্যাজ সুন অ্যাজ ইউএসতে ভিজিট করতে চাচ্ছেন তারা চিন্তায় আছেন, হয়তো আপনার পছন্দ মতো সময়ে আপনি ইন্টারভিউ ডেট পাবেন না। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনি যদি এখন বা আগামী মার্চ বা এপ্রিলেও অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করেন, প্রপার ডকুমেন্ট সাবমিট করে অ্যাকুরেটলি সব কিছু করলে আগস্টে আপনার ক্লাস শুরু হওয়ার আগেই আপনি আমেরিকাতে ফ্লাই করতে পারবেন। একই জিনিস ভিজিট ভিসার ক্ষেত্রেও প্রযোজ্য। আপনার যদি নির্দিষ্ট কোনো কারণ থাকে এবং প্রপার ডকুমেন্ট সাবমিট করতে পারেন, তাহলে আপনি এখন অ্যাপ্লাই করে আগামী 2-1 মাসের মধ্যেই ইন্টারভিউ ডেট পেতে পারেন এবং অ্যাজ সুন অ্যাজ আমেরিকাতে ফ্লাই করতে পারেন। এক্সাম্পল হিসেবে গতকাল 22 ফেব্রুয়ারি আমার এক স্টুডেন্টের জন্য আমি কিভাবে ইমার্জেন্সিতে ডেট নিলাম তা আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি।
সো আপনারা দেখতে পাচ্ছেন আমি সিজে পোর্টালে আসলাম। সো ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার চেষ্টা করছি। এরপরের স্টেপে কিছু সিকিউরিটি কোয়েশ্চেন আছে, এগুলা জিজ্ঞেস করছে, আমি এগুলো দিলাম, দিয়ে ট্রাই করছি, আসতেছে। সো বেসিক্যালি এটাই সিজিআই পোর্টাল। সো তার ইমার্জেন্সি, তার যেহেতু খুব তাড়াতাড়ি ডেট লাগবে, তাই ইমার্জেন্সি রিকোয়েস্টের জন্য আমরা আগে অ্যাপ্লাই করে রেখেছিলাম। সো এখন ইমার্জেন্সি রিকোয়েস্ট অ্যাপ্রুভ করেছে। সো দেখেন 24 তারিখ, 25 তারিখ, আমি যেই দিন এই ভিডিওটা রেকর্ড করছি সেদিন কিন্তু 23 তারিখ। ওকে, 23 তারিখে আমি রেকর্ড করছিলাম। সো 24 তারিখেও ডেট অ্যাভেলেবেল আছে, 25 তারিখেও ডেট অ্যাভেলেবেল আছে। আবার দেখা গেল 2 তারিখ, 3 তারিখ, তখনও ডেট অ্যাভেলেবেল আছে। সো আমার ক্লায়েন্টের চাহিদা মতো উনি চাচ্ছিল 2 তারিখেই আমি বুক করি। সো আমি 2 তারিখে বুক করেছি। সো আমার ক্লায়েন্টের চাহিদা ছিল 2 তারিখ, তার চাহিদা মতো আমি ডেট নিয়েছি। সো আপনারা দেখুন, আমি অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশনে গেলে 2 তারিখটা দেখা যাবে। এই যে এখানে 2 মার্চ লেখা আছে। সো এভাবেই আসলে ইমার্জেন্সি রিকোয়েস্টের মাধ্যমে ডেট নেওয়া যায়। যদি আপনার প্রপার ডকুমেন্ট থাকে, ওই ক্ষেত্রে আপনি ইমার্জেন্সি রিকোয়েস্ট অ্যাপ্লাই করতে পারবেন। সো তার কনফার্মেশনটা আমি পিডিএফ আকারে সেভ করে তাকে পাঠাবো, তাই সেভ করলাম।
আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন আমি একজন স্টুডেন্টের জন্য ইচ্ছে মতো সময়ে ডেট নেওয়ার সুযোগ পেয়েছি। এখন আপনাদের আমি আরও একজনের প্রোফাইল দেখাবো যার আসলে কোনো ডেট নেওয়ার কোনো সুযোগ নেই।
আমি আমার আরও একজন ক্লায়েন্টের পোর্টালে অ্যাক্সেস করার চেষ্টা করছি। সো ওনার পোর্টালে লগ ইন করার পরে দেখা যাচ্ছে আমি রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট, ওনার অলরেডি একটা ডেট নিয়ে আছে, উনি চাচ্ছে একটু আর একটু কাছে আনবে। সো দেখেন রিশিডিউলে যখন যাচ্ছি, ডেট চুজ করা তো দূরের কথা, কোনো স্লটই নাই। সো একই সময়ে আমি কিন্তু ট্রাই করলাম, একটু আগে একজনের ডেট পাচ্ছি অ্যাভেলেবেল, একদিন পর থেকে পাচ্ছি, বাট এই ক্লায়েন্টের জন্য পাচ্ছি না। দেখুন ওনার জন্য অলরেডি আমার ডেট বুক করা আছে, বাট চাচ্ছিল উনি আর একটু আগে সামনে নিয়ে আসবে। আর ওনার যথেষ্ট এভিডেন্স না থাকার কারণে উনি ইমার্জেন্সি রিকোয়েস্ট দিয়েও খুব একটা লাভ হচ্ছে না। সো আপনারা হয়তো বুঝতে পেরেছেন, একই সময়ে কিছু ক্লায়েন্টের ডেট পাওয়া যাচ্ছে, কিছু ক্লায়েন্টের ডেট পাওয়া যাচ্ছে না। সো বিশেষ করে ইউএসএতে পড়াশোনা বা ভিজিট ভিসা যে কোনো বিষয়ে আপডেট জানতে আপনারা আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন। পাশাপাশি আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে লেটেস্ট ইনফরমেশনগুলো দেওয়া থাকে, আপনারা ভিজিট করতে পারেন। সো আমরা চেষ্টা করি নিয়মিত আমাদের ফেসবুকে লেটেস্ট আপডেটগুলো বা আমাদের রিসেন্ট কী কাজ করছি তা জানিয়ে রাখার। সো এটা আমাদের ওয়েবসাইট, এখানে আপনি অনেক ইনফরমেশন পাবেন আমাদের কার্যকলাপ সম্পর্কে।
সো আশা করি এতক্ষণ স্ক্রিনে যা দেখালাম তার মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন, আপনার যদি প্রপার ডকুমেন্ট ও রিজন থাকে তাহলে আমেরিকার ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসার জন্য আপনার সুবিধা মতো সময়ে ডেট নেওয়া খুব একটা বিষয় না। আর এসব বিষয়ে যদি আপনার কোনো হেল্প লাগে, সেক্ষেত্রে স্টাডি লিঙ্ক সবসময় আপনার পাশেই আছে।